বয়স তো কয়েকটা সংখ্যা মাত্র। ছোট থেকে এই মাঝ বয়সে এসে এখন ঠেকেছি। বয়স তো বয়সের মতন হয়ে যাচ্ছে, কিন্তু মন কিন্তু সেই পড়ে আছে অল্প বয়সের মাত্রাতেই। কীভাবে নিজের যত্ন করব, নিজেকে সুন্দর রাখবো, নিজেকে খেয়াল রাখবো, সেইটাই কিন্তু মাথায় ঘোরে। তাই সংসারের সাথে সাথে, সন্তানের সাথে সাথে নিজের যত্নটা করতেও কিন্তু আমি একদম ভুলি না। যেইটুকু সময় পাই, না পেলেও চেষ্টা করি নিজের জন্য সময় বার করতে। তাই After 30 কীভাবে আমরা নিজেদের হেলথ মেনটেন করতে পারবো, নিজেদের ফিগার মেনটেন করতে পারবো, নিজেরা একটা হেলদি হ্যাবিট তৈরি করতে পারবো, হেলদি থাকতে পারবো, সুস্থ স্বাভাবিক মতন চলাফেরা করতে পারবো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বয়স এখন 30 পেরিয়ে প্রায় 40-এর কাছাকাছি দৌড়াচ্ছে। ওই কয়েকটা সংখ্যা বললাম না, তাই। কিন্তু নিজেকে এমনভাবে মেনটেন করতে হবে, বয়সটা কিছুই না, এমনভাবে তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে। তার জন্য আমাদের কিন্তু হেলদি থাকতে হবে। সেটা কিভাবে? আমি কিন্তু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই, ওই 2-4টের মতন ঘরে বসে। তার জন্য কিন্তু আমাদের জিমে যাওয়ার দরকার নেই, ঘরে বসেই করতে পারি। এমনকি তোমরা নিজেদের সংসারটাকে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখার মাধ্যমেও কিন্তু নিজেদেরকে গুছিয়ে রাখতে পারো। এই ধরো যেমন ঘরের কাজকর্মগুলোর মধ্যে দিয়েও কিন্তু করতে পারো, তাতে করে তোমার ঘরবাড়িও টিপটাপ সুন্দর পরিপাটি পরিষ্কার গুছানো থাকবে, আর নিজেরও এদিক থেকে অনেকটা এক্সারসাইজ হয়ে যাবে। কে বললো যে জিমে গিয়ে এক্সারসাইজ করলে তবেই আমরা ফিট থাকবো, হিট থাকবো? নিজেদের ফিট রাখতে গেলে আগে মনটাকে আমাদের বুঝতে হবে, নিজেদেরকে বুঝতে হবে, ভালোবাসতে হবে সবার আগে, যে হ্যাঁ আমরা মেনটেন করতে হবে আমাদেরকে। সেটা বাইরের দিক থেকে হোক কি ভেতর দিক থেকে হোক, আমাদের কিন্তু পুরোপুরিটাই মেনটেনের ওপর চলতে হবে। তো এই যে সকালবেলা উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ থাকে, সেগুলো আমি করে নিয়েছি। এই ধরো যেমন সিট আপ দাও, এই বিছানায় বসে বসেই আমি দিয়ে দিই, 10 থেকে 20টা সিট আপ দিই। তারপরে একটু হাত পাগুলো একটু জাস্ট নাড়ানো চাড়ানো এটাই। তারপরে ওই দুটো আমন্ড খেয়ে নিই, তারপরে এক গ্লাস জল আর এক কাপ র চা, তার সাথে দুটো বিস্কিট, এই খেয়ে তারপরে কিন্তু আমি কাজে লাগি। আর এই কাজটাও কিন্তু জানো তো আমার এক্সারসাইজের মধ্যেই পড়ে। রেগুলার আমি যে ঘরের কাজটা করি সেটা আমার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমার নিজের হেলথের জন্য। কেন কি বলো তো, অনেক দিন হয়তো আমি সকালবেলায় এক্সারসাইজ করার টাইম পাই না, ওই 5-10 মিনিট নিয়েই করি, তার থেকে বেশি আর সময় পাই না। তারপরেও দেখো হয়ে ওঠে না, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে ঘড়ি মিলিয়ে তারপর সংসার সামলে একটা বাচ্চা সামলে ঠিক মতো নিজেকে মেনটেন করে হয়ে ওঠে না। কিন্তু এর ভেতর থেকেই কিন্তু আমাদের করতে হবে, আলাদা করে যদি কোনো টাইম না থাকে তাও এর মধ্যে থেকেই আমাদের করতে হবে। তাই ঘরের কাজগুলো এমন নিখুঁতভাবে সুন্দর মতন করতে হবে না, যাতে কিনা আমাদের হাত পা পুরো শরীরটাই নড়াচড়া করছে, তাতে কিন্তু আমাদের এক্সারসাইজ হয়ে যায় ঘরের কাজের মাধ্যমে। আমি কিন্তু জিমে যাই না।
তারপরে দেখো এই সমস্ত কাজকর্ম করতে করতে কিন্তু আমার ঘরটাও পরিষ্কার থাকে, ভালোও লাগে, আর আমি ঘরটাকেও ভালোবাসি, আর নিজেকেও ভালোবাসি, আর নিজের সংসারটাকেও ভালোবাসি। সেই জন্য আমার কাজের মাধ্যমে ঘরটাও পরিষ্কার থাকে, আর নিজের হেলথের দিকেও মেনটেন করে খেয়াল রেখে আমি কিন্তু এই কাজগুলো নিজেই করি। এই যে বসে ঘর মুছতে না পারলেও একটু নিচু হয়ে ঘর মুছি, তারপরে বিছানা ঝাড়া, সেটাতে কিন্তু হাত নড়াচড়া পড়ছে, নিজের কাজগুলো, ঘরের কাজ করলে এক্সারসাইজ হয়েই যায়। আমাদের বয়সটা একটা লঘু সন্ধি মাত্র। আর এই যে 30 বছরের পর থেকে আমাদের যে মেনটেনটা করতে হবে সেটা অবশ্যই আমাদেরকে ফিট রাখার জন্য করতে হবে। কথায় আছে না কুড়িতেই বুড়ি, সেটা কিন্তু একদম না। এটা আগেকার হিসেবে কুড়িতেই বুড়ি এই কথাটা ছিল। কেন অনেক আগে আমাদের ঠাকুমা দিদাদের বিয়ে হয়ে যেত অনেক ছোট বয়সে, তার জন্যই তখন কথাটা হয়তো প্রচলন ছিল। কিন্তু এখন 40-এও কিন্তু কেউ বুড়ি হয় না, যদি নিজেদেরকে ঠিক মতন যত্ন করে রাখতে পারো। সেটা সমস্ত দিক থেকে। এই যে আমি এক্সারসাইজ যেমন ঘরের কাজগুলোর মাধ্যমে করি, সেরকম কিন্তু আমার দেখো খাবারের তালিকাটাতেও থাকে। সকালবেলা ব্রেকফাস্টে দুটো রুটি আর একটু নিয়ে নিয়েছিলাম সবজি, ওই আলু আর ভেন্ডি ভাজা। আর প্রত্যেক দিন একটা করে কিছু ফ্রুটস থাকে, খুব কম দিনই আছে যে থাকে না। তো সিজনাল ফ্রুটগুলো খাওয়ারই চেষ্টা করি। তো এখন তো যেহেতু আমের সিজন, তাই একটা আম কেটে নিয়েছি। ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়ে ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে আর এইদিকে বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। ওদিকে সবার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আমার রান্না বান্না সমস্ত কিছু কিন্তু কাজকর্ম হয়ে গেছে। এবার আমি স্নান করে চলে এসেছি। আর গতকাল রাতে মাথায় একটু হট অয়েল ম্যাসাজ করেছিলাম, একাই করেছি। তারপরে আজকে যে শ্যাম্পু কন্ডিশনার দিয়ে স্নান ধান করে চলে আসলাম। আর স্নানের সময় জানো তো আমি মুখে প্রত্যেক দিন ফেস ওয়াশ দিতে পারি না, ওই ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটা একটু রাব করে নিই, তারপরে একটা ভিজে তুলো দিয়ে মুখটা পরিষ্কার করে নিই। যতটা নোংরা থাকে, তেল চিটচিটে যা থাকে সব কিন্তু ক্লিন হয়ে যায়। তারপরে আমি স্নান করে দেখো চলে এসেছি। আর এখন এই যে আমি কিন্তু চুলটাকে ভালো করে আঙুলের ডগা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে আগে একটা পাতলা রুমাল দিয়ে একটু মানে স্লাইটলিভাবে হালকা হাতে ভাবে মুছে নিলাম, ঘষে ঘষে না, একদম কিন্তু জেন্টলিভাবে নরমভাবে, নাহলে চুল কিন্তু আমাদের খুব রুক্ষ হয়ে যাবে। আমি আজকে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কীভাবে যত্ন করি সেটাই তোমাদের শেয়ার করছি After 30। আরও অনেক রকমভাবে অনেকে করো, কিন্তু আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো স্নান করে চলে আসলাম, বললাম আজকে মাথায় শ্যাম্পু করেছি, সাথে কন্ডিশনারও দিয়েছি। তারপরে দেখো আমি কিন্তু ভেজা চুল কোনো সময় আঁচড়াই না, আর খুব বেশি মুড়িয়েও রাখি না, ওই হালকা হালকা করে একটা পাতলা রুমাল হোক বা আমার সুতির ওড়না হোক, সেটা দিয়ে হালকা মতন একটু জলটা জাস্ট সোক করে যায় সেরকমভাবে আমি আলতো হাতে মুছে মুছে নিই। তারপরে দেখো এই যে একটা সিল্ক অ্যান্ড শাইন নিয়ে নিয়েছি হেয়ার অ্যান্ড কেয়ারের, এটার দাম মাত্র 4 টাকা। খুব বেশিও খরচা করতে হবে না কিন্তু আমাদের পিছনে, কিন্তু টাইম টু টাইম রুটিন অনুযায়ী যদি একটু মেনটেন করতে পারি আমরা, তবে কিন্তু আমরা সব দিক থেকেই ফিট থাকবো, সেটা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত। তো এই যে ভেজা চুলটা আমি এরকম একটু সিল্ক অ্যান্ড শাইন হালকা করে নিয়ে আলতো হাতে কিন্তু এরকম করে চুলে লাগিয়ে দিলাম, ভালো করে আস্তে আস্তে করে একদম জেন্টলি, মানে খুব স্মুথলিভাবে করেছি। এবার এই দেখো আঙুলের ডগা দিয়ে চুলটা ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা একদম ন্যাচারাল হাওয়াতেই শুকিয়ে যাবে, আমি কোনো হেয়ার ড্রায়ার ইউজ করি না।
চুলটা কিন্তু ভেজা চুলে আমি আঁচড়ালাম না, তাতে কিন্তু ছিঁড়ে যেতে পারে। চুলটা এইভাবেই থাকবে। তারপরে এই যে টোনার দিয়ে নিলাম, আর টোনারটা গুড ভাইবসের টোনার ইউজ করেছি রোজিপে। এই টোনারটা জানো তো ইউজ করে না আমি এর প্রেমে পড়ে গেছি, দারুণ। টোনারটা ইউজ করার পরেই না একটা যেন অটোমেটিক একটা গ্লো চলে আসে মুখে। আর টোনার দেওয়ার পরে না আমি একটু হালকা হাতে এরকম করে ড্যাব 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 করে নিই, তাতে করে কিন্তু বেশ ভালো হয়। আর জানো তো একটা কথা, আমার কপালে না 5 লাইন্স পড়ে গেছিলো, তবে টোনারটা আর নাইট ক্রিমটা ইউজ করার পর থেকেই না আমার একদম ওগুলো কোথায় উধাও হয়ে গেছে, পুরো আমি কিন্তু একদম মেনটেন করে চলি এখন। আর তারপরে দেখো টোনারটা একটু অ্যাবজর্ব করার পর একটা ময়েশ্চারাইজার নিয়ে নিয়েছি। এটা একটা parlour product, parlour base product. তো আমি পরেটা শেয়ার করবো। এই ক্রিমটাও মানে এই ময়েশ্চারাইজারটাও কিন্তু খুব ভালো, মাখলে একদম হালকা, একদম মানে তেল চিটচিটে হয় না যে গরমে মাখছি তেল চিটচিটে হবে সেরকম কিন্তু না, একদম সুন্দর অ্যাবজর্ব করে আর মুখটা কিন্তু খুব সুন্দর গ্লো দেয় আর বেশ শাইনও থাকে। তো এরকম হালকা হাতে মাসাজ করে নিতে হবে, যেহেতু After 30 আমাদের স্কিন কিন্তু ঝুলে যাওয়ার চান্স থাকে, হয়ও 5 লাইন্স থাকে, রিঙ্কেলস থাকে। তো সেইগুলোর জন্য আমরা যদি আমাদের হাতের দ্বারা এরকম হালকাভাবে একটু মাসাজ করে নিই না, একটু যদি সুন্দর মতন এরকম টান টান করে মাসাজ করে নিই, তাতে কিন্তু স্কিনটা টাইট থাকে। আর টোনারটা কেন ইউজ করি বলতো? স্কিনটা যাতে ঢিলা না হয়ে যায়, টাইট থাকে, ওপেন পোর্স যেগুলো থাকে সেগুলো আমাদের মিনিমাইজ হয়ে যাবে। তো এইদিকে দেখো এবার আমার ঠোঁট যেহেতু ডিহাইড্রেশন হয়ে যায়, খুব শুকনো, তার জন্য আমি রেগুলার কিন্তু এরকম একটা লিপ বাম ইউজ করি। এটা ছিল মার্সের, খুব ভালো লিপ বামটা, খুব সুন্দর কাজ করে, ঠোঁটটা একদম নরম থাকে। তো এই যে আমার স্নান করে আসার পর এইটুকু রুটিন ছিল, এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর চুলটা কিন্তু ওরকমভাবেই খোলা রয়েছে, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো বিটুকে খাইয়ে দিয়েছি, সরকারদাকে খাইয়ে দিয়েছি, এবার আমার লাঞ্চ নিয়ে বসেছি। আর আজকে না এই গরমের মধ্যে না নিজের খেয়ালটাও রাখতে হবে, গরমে বেশি তেল মশলাওয়ালা খাবার দাবার বা গ্যাসের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্নাবান্না এসব কিছু আর করতে ইচ্ছা করে না। তাই দেখো এখানে ছিল ভেন্ডি সেদ্ধ, ওদিকে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, সকালে তো ওটা রুটি দিয়ে খেয়েছিলাম, আর একটু ছিল এখন দুপুরে নিয়ে নিয়েছি। আর ছিল পটল ভাজা, সাথে ছিল ডাল, টক দই আর বেশি করে একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম। তো এই যে প্রত্যেক দিন কিন্তু আমি এখন চেষ্টা করি লাঞ্চের পরে টক দইটা খাওয়ার। আর এটা কিন্তু একদম ঘরে পাতা টক দই, দারুণ কিন্তু ছিল। এরকম এক বাটি কেন দু বাটিও আমি খেয়ে ফেলতে পারবো। আর টক দই, শসা, টমেটো এগুলো কিন্তু আমাদের হেলথের জন্য খুবই ভালো, যারা ডায়েট করো তাদের জন্য তো আরও বেশি ভালো। আর সব থেকে বড় কথা হলো আমাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে। জলের সাথে সাথে এই গরমে কিন্তু সাথে সাথে আখের রস বা একটু গুড়ের শরবত, আখের গুড়ের শরবত, নুন চিনি লেবু দিয়ে শরবত, ডাবের জল প্রচণ্ড খেতে হবে। তাও যদি এগুলো হাতের কাছে না পাও তো জল খাও, প্রচুর জল খাও। আমি কিন্তু এখন এই গরমে 3 থেকে 3.5 লিটার জল খাই, প্রত্যেকবার যখনই খাই তখন এরকম এক গ্লাস করে জল খাই। আর ঠিক খাবার আধ ঘন্টা পরেই কিন্তু আমি খাই, খাবার সাথে সাথে খাই না। সেটা বিটুকেও আমি অভ্যেসটা করিয়েছি, তাতে করে কিন্তু ভালো। খাওয়ার সাথে সাথে জলটা খাওয়া মোটেও উচিত নয়, তাতে কিন্তু হেলথের ক্ষতিই করে। তারপর দেখো আফটার লাঞ্চ আমি আর বিটু শুয়ে পড়েছি। এখন বিটুকে ঘুম পাড়াবো, কিন্তু আমি কিন্তু ঘুমাবো না, আমি আধ ঘন্টা কি 1 ঘন্টা একটু রেস্ট করবো শুয়ে, আমার ফোনটা একটু ঘাটাঘাটি করবো, দেখবো ভিডিও এডিট করার থাকলে করবো, আর যাদের ভিডিও আছে দেখবো।
এইটুকু করে আবার সন্ধ্যের সময় ঘুম না সরি মানে রেস্ট করে উঠে পড়েছি। বাদবাকি আমার সন্ধ্যের যা কাজ ছিল, জামা কাপড় গোছানো, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, এগুলো হয়ে গেছে। এখন আমি বিটুকে টিউশন ক্লাসের জন্য পাঠিয়ে দিয়েছি। এইবার নিজে এই যে চুলটা তো তখন ভেজা ছিল, আমি আঁচড়াইনি, চুলটা শুকানোর ওয়েট করছিলাম। তো চুলটা সুন্দর মতন শুকিয়ে গেছে, আর চুলটা একটুও ছিঁড়বে না। আমি চুলটা এরকমভাবে যখন আঁচড়াই ডিভাইড করে নিই দুভাবে, তো ডিভাইড করে নিয়ে হালকা হাতে মোটা দাঁতালা চিরুনি ইউজ করি। আর চিরুনিটা কিন্তু সপ্তাহে একটা দিন গরম জলের মধ্যে সার্ফ দিয়ে ধুয়ে একটু ডেটল দিয়ে নিই, তাতে কিন্তু আমাদের স্ক্যাল্পটাও ভাইরাস থাকুক বা কিছু থাকুক চিরুনিতে স্ক্যাল্পে কোনো ক্ষতি করবে না, তার জন্যই। আর এদিকে দেখো চুলটা সুন্দর মতন আঁচড়ে নিয়েছি, এরকম করে এই যে দেখো একটা বান করে নিয়েছি। আর এখন আমি এই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি কেন বলো তো, চোখ মুখ ধুয়ে এসেছি ফ্রেশ হয়ে। এবার আমি একটু ও বাড়ি যাব। আমি কিন্তু রেগুলার এইটুকু করি যাতে আমার একটু হাঁটা হয়ে যায় সন্ধ্যার সময়। একটু হাঁটারও প্রয়োজন আছে, তাতে করে আমাদের এই যে বেলি ফ্যাট সেটা কিন্তু রিডিউস হয়, আর ওই এক্সারসাইজের মাধ্যমেও হয়, ঘরের কাজের মাধ্যমেও কিন্তু হয়। তো এবার এই যে এক গ্লাস জল খেয়ে নিলাম আবার। আর এত গরমে কোনো কিন্তু মেকআপ নেই, জাস্ট মুখটা ধুয়ে এসেছি আর এই যে লিপ বামটা লাগিয়ে নিয়েছি। আর এখন স্মার্ট যুগে একটু স্মার্ট তো হতেই হবে, তাই যে স্মার্ট ওয়াচটা পরে নিলাম। এটাতে স্টেপ আমার মানে সেভ করা আছে, তাতে আমি কতটা স্টেপ হাঁটলাম, কতটা ক্যালারি আমি লেস করলাম, সেইগুলো সবই দেখাবে। তো এখন রেডি, এই যে বেরিয়ে যাবো, চলো একটু হেঁটেও আসি আমি। আর হাঁটতে যাওয়ার আগে এরকম একটা কিন্তু কলা আমি সন্ধ্যার সময় খাই, মানে রেগুলার বলতে কি হয় সকালের দিকে খাই, তো আজকে সকালের দিকে যেহেতু আমটা খেয়েছি তাই এই যে বিকেলের দিকে এখন একটা কলা আমি খাবো। তাই রেগুলার হয় সন্ধ্যাবেলায় না সকালবেলায় কলা কিন্তু একটা করে আমি খাই। তারপরে দেখো ও বাড়ি থেকে ঘুরে ফিরে একটু হেঁটে হুটে এসে একটু ঘেমে গেছিলাম, আর গরম এখন তো এমনিই ঘামবো। তারপর ড্রেসটা চেঞ্জ করে নিয়ে চোখ মুখটা ধুয়ে নিলাম। এখন আস্তে আস্তে ডিনারের দিকে যেতে হবে, একটু 5-10 মিনিট বসে নিই। আর আমি কিন্তু নিজের যত্নটা এভাবেই করে থাকি, তাতে কিন্তু আমি এখন পুরোপুরি ফিট আছি খুব ভালো মতন। আর রাতে দেখো ডিনারে নিয়ে বসে পড়েছি দুটো রুটি, তরকা, একটু পেঁয়াজ আর একটা লঙ্কা। তবে রেগুলার কিন্তু আমার রুটি খাওয়াটা হয় না, ভাতই খাই রাতে, খুব কম দিনই আছে যে রুটি খাই। ওটসও খাই, সেটা সকালের দিকে ওটস খাই, কোনো দিন রুটি খাই, চাউমিন করি। আমি কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই খাই, তবে খুব অল্প পরিমাণও না, বেশি পরিমাণও না, আমার যেটুকু খিদে নিবারণ হবে সেটুকু পরিমাণই কিন্তু আমি খাই। সারাদিন এইভাবে যদি নিজেদের মেনটেন করে রাখা যায়, মানে ঘরের কাজকর্ম, একটু হাঁটা চলা, একটু ফ্রি এক্সারসাইজ, আর খাওয়া দাওয়ার তালিকাটাও একটু বদলানো। আমি কিন্তু সবই খাই, তেল মশলাওয়ালা খাবারও খাই, আবার তেল মশলা কম দিয়েও খাবার খাই, কিন্তু সেটা ওয়েদার বুঝে। তারপরে দেখো এই যে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি আধ ঘন্টা পরে ডিনারের পরেই। আমি কিন্তু যেটা বলছিলাম যে খাবার দাবার সবই খাই, আমি দুবেলা হয়তো ভাত খাই, কোনো দিন দুবেলাই বেশি পড়ে, রুটিটা খুব কম দিনই পড়ে। কিন্তু এই যে এক্সারসাইজ বলো, হালকা 10-5 মিনিট তো নিজেদের জন্য একটু বের করাই যায় সকালে। তারপরে বিকেলেও এই যে একটুখানি হাঁটার মধ্যেই চলে আসলাম, তারপরে একটু ঘরের কাজগুলো করলে এক্সারসাইজ হয়। তো সেইটা সবের মাধ্যমে না আমি যত খাবারই খাই না কেন আমার কিন্তু ওই যে ক্যালোরি লেস হয়েই যায়, আর খাবারটাও কিন্তু খুব সুন্দরভাবে হজম হয়ে যায়, তাতে কিন্তু আমার কোনো সমস্যা হয় না। সমস্যা দেখো মানুষ তো, সমস্যা তো কম বেশি একটু হবেই, তারপরে যে পরিমাণ গরম পড়েছে সমস্যা তো হবেই, সবারই হবে। তবে একটু বুঝে চলতে হবে খাওয়া দাওয়াটা আর নিজেদের মেনটেন।
আর যেহেতু আমাদের এখন 30-এর গোড়ায় এসে ঠেকেছি, মাঝ বয়সের দিকে এসে, তো তখন একটু মনে হয় আমার নিজের যত্নটা একটু বেশিই করতে হবে। আমি যতক্ষণ নিজের যত্ন করে ফিট থাকতে পারবো, আমার সংসারটাও কিন্তু সুন্দর থাকবে, সবাইকে আমি ঠিক মতন ফিট রাখতে পারবো। আমি ফিট থাকলে বিটু ফিট থাকবে, আমার সংসার ফিট থাকবে, আমার স্বামী ফিট থাকবে, সবাইকে আমি ফিট রাখতে পারবো। তো ওর জন্য আমি নিজের সাথে সাথে ওদেরকেও চেষ্টা করি, আর নিজেরটা একটু বেশিই চেষ্টা করি, তাহলে আমি ওদেরকে সুন্দর মতন রাখতে পারবো। তো ডিনারের পরে এই দেখো জল খেয়ে নিয়েছি আধ ঘন্টা পরে। তারপরে ব্রাশ করে ওই ক্লিনজিং মিল্ক দিয়ে আবার চোখ মুখটা ভালো করে মুছে টুছে ধুয়ে টুয়ে আসলাম। আর আমি ফেস ওয়াশ ইউজ করি না, তাতে করলে আমার ড্রাই হয়ে যায় স্কিন, তাই। আর এই যে এদিকে এখন চুলটাও সুন্দর করে বেনুনি এরকম উঁচু করে বেঁধে নিই, শুতে ভালো হয়, আর চুলটাও ঘষা লাগে না বিছানায়, ফাটেও না গোড়াটা। তারপরে দেখো এই যে এবার একটু রাত্রেবেলায় যে টোনারটা ইউজ করি, আমি বললাম না এই টোনারটার প্রেমে পড়ে গেছি, তবে দুবেলা কিন্তু আমি টোনারটা ইউজ করি। তো টোনারটা ইউজ করার পর এরকমভাবে একটু ড্যাব ড্যাব করে দিই, যাতে পুরো স্কিনটায় পুরো মুখে আমার ভালো মতন বসে যায়। তারপরে যে 5 মিনিট ওয়েট করে নিয়ে এই যে গুড ভাইবসের উপটানের এই যে ডিট্যান গ্লো এই নাইট ক্রিমটা, এটা ইউজ করি। এটার বলতে পারো আমি একদম খুব বেশি প্রেমে পড়ে গেছি। আর এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহে এটা খুব সুন্দর মতো রেজাল্ট দিয়েছে। আমি কিন্তু কোনো মানে প্রমোশন ভিডিও দিচ্ছি না গুড ভাইবসের, আমি যেগুলো ইউজ করি, যেভাবে আমি চলি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর খুব ভালো একটা নাইট ক্রিম। আমি কিন্তু আগে কোনো নাইট ক্রিম ইউজ করতাম না, তবে এখন করি তো খুব ভালো লাগছে। আর কোনো ট্যান নেই, খুব সত্যি মানে আমার মুখের কোনো ট্যান নেই, যা ছিল ঘুরে টুরে আসার পর ট্যান কিন্তু এমনিতেই উধাও হয়ে গেছে। আমি কিন্তু পার্লারে যাই না, নিজের যত্ন কিন্তু নিজে এইভাবে করি। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমি ঘরোয়া উপায় কী কী মাস্ক ইউজ করি। তারপরে দেখো এই যে একটা নর্মালি যেটা আমরা শীতে ইউজ করি বডি লোশন, সেটা নিয়ে একটু হাতে ঘাড়ে পিঠে মেখে নিলাম। আর এই যে বিশেষ করে কুনুই দুটোতে, যেহেতু কুনুই কালো হয়ে যায় তাই জন্য কুনুইতে খুব ভালো মতন ময়শ্চারাইজার লাগাতে হবে যাতে স্কিনটা ড্রাই না হয়ে যায়। সাবান মাখা হয়, তারপরে এত কাজকর্ম করা হয়, মানে বাসন মাজা হয়, এই সমস্ত কিছু তো হাতে পায়ে লাগে, তো একটু এরকম বডি লোশন লাগিয়ে নিলে সেটা ঠিকঠাক থাকে, ভালোও থাকে স্কিনটা। সবশেষে ঠোঁট ওই যে ড্রাই হয়ে যায়, তাই বোরোলিন লাগিয়ে শুই। পরের দিন সকালবেলা উঠে যখন ব্রাশ করবো ঠোঁটটা ভিজে যাবে, একটু ডললেই না মরা চামড়াগুলো উঠে যায়। আর সব কিছুর সাথে সাথে কিন্তু আমাদের টেনশন ফ্রি থাকতে হবে, আর খুব ভালো পর্যাপ্ত পরিমাণ একটা ঘুমের প্রয়োজন। তো চলো এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। Good night.